নমস্কার বন্ধুরা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণ উপকারী একটা রেসিপি শেয়ার করে নেব। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। তোমাদের একটা লাইক আমার জন্য ভীষণ মূল্যবান, ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, আমি এখানে শাক নিয়ে নিয়েছি। এটা কি শাক তোমরা চিনতে পারছো? আমরা কিন্তু এই শাকটাকে হেলেঞ্চা শাক বলি। এই হেলেঞ্চা শাকের রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এই শাকগুলো আমি খুব ভালোভাবে বেছে 4-5 বার জল পাল্টে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এই শাকগুলো কিন্তু ভীষণ উপকারী বন্ধুরা, আমাদের শরীরের পক্ষে ভীষণ প্রয়োজনীয়। এই শাকের সঙ্গেই আমি দিয়ে দেব আলু। তাই আমি দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে নিয়েছি হাফ চামচ রাঁধুনি আর দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি কতকগুলো রসুনের কোয়া। এর সঙ্গেই আমি নিয়েছি 6-7টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি একটু চিড়ে নিয়েছি। এবার চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই আমি গরম করে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই 2 চামচ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেলটা একটু নেড়ে চেড়ে নেব, কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। এখানে সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম রাঁধুনি। এর সঙ্গেই অ্যাড করে দেব রসুনের কোয়াগুলো। এই সব কিছু একটু নেড়ে চেড়ে নেব। রসুনের কোয়াগুলো হালকা রং ধরা পর্যন্ত একটু ভেজে নেব। এবার এর মধ্যেই দিয়ে দিলাম আলুগুলো। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নেব আর 2 মিনিটের মতো এখানে আলুগুলো আমি ভেজে নেব। আলু এখানে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। লবণ আর হলুদ গুঁড়ো আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
আরও 2 মিনিটের মতো আমি আলুগুলো এখানে ভেজে নেব। এখানে আমি 2 মিনিটের মতো আলু ভেজে নিয়েছি। এবার এগুলো ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে আলু ভেজে নেব। মাঝে 2 মিনিট পর আমি ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে দিয়েছি। নেড়েচেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিটের মতো আলুগুলো ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখার জন্য। এতে করে আমার রান্না করা নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় মতো এটা দেখে নিতে পারবে। আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। জল দিয়ে ঝোলের সঙ্গে একটু নেড়ে চেড়ে নিলাম। 2 মিনিটের মতো ঝোলটা আমি ফুটিয়ে নিয়েছি হাই ফ্লেমে। 2 মিনিট পর এর মধ্যে হেলেঞ্চা শাকগুলো অ্যাড করে দেব। এখানে আমি হেলেঞ্চা শাক অ্যাড করে দিয়েছি। এর সঙ্গেই অ্যাড করে দেব চেরা কাঁচা লঙ্কাগুলো। এবার এগুলো একটু নাড়াচাড়া করে ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। হাই ফ্লেমে 2 মিনিটের মতো ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। 2 মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 10 মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে আমি ঢাকনা তুলে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। এখানে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এতটা ঝোল আমি রাখবো না। আরও 5-6 মিনিটের মতো আমি ঢাকনা ছাড়া রান্না করে নেব। ঝোলটা একটু শুকিয়ে নেব। এইভাবে সাদামাটাভাবে হেলেঞ্চা শাক রান্না করলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে বন্ধুরা, গরম ভাতের সাথে খুব ভালো লাগে। হেলেঞ্চা শাক রান্না আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।